আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার ১৯ আগস্ট ২০২৫। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে জ্বলন্ত ট্রাক সরিয়ে বড় দুর্ঘটনা এড়ালেন যুবক, নেট দুনিয়ায় প্রশংসার ঝড়। ডিজে ওরেফ পার্টির দিন শেষ, নিজস্ব সংস্কৃতিতেই ফিরল সৌদি। সৌদি আরবের নতুন হজ councillor Kamrul Islam. Bird strike সন্দেহে বিমানের জরুরি অবতরণ, ৩০০ যাত্রী আতঙ্কে। ইমিগ্রেশনের সময় এই ৭ কথা ভুলেও বলবেন না, ভেস্তে যেতে পারে ভ্রমণ। আবারও প্রবাসী আয়ে রেকর্ড গতি, রেমিটেন্সে বড় উত্থান। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
নাটকীয় মুহূর্ত, দ্বিধাহীন সাহস আর অগণিত প্রাণের অক্ষত বেঁচে যাওয়া। সৌদি আরবের রিয়াদে ঘটে গেছে ঠিক এমনই এক ঘটনা। পেট্রোল পাম্পে দাউ দাউ করে জ্বলে ওঠা ট্রাক মুহূর্তেই পরিণত হতে পারত ভয়াবহ বিস্ফোরণে, কিন্তু ঠিক সেই সময়ে তরুণ মাহের ফাহাদ আল দালবাহি নিজের জীবন বাজি রেখে আগুনে দগ্ধ ট্রাক সরিয়ে দেন জ্বালানি ট্যাঙ্ক থেকে। তার এই সাহসিকতায় রক্ষা পায় বহু মানুষ, বাঁচে গোটা এলাকা। সৌদি আরবের রিয়াদ অঞ্চলের আল দাওয়াদামি গভর্নরেটের আল জামস শহরে এক তরুণের বীরত্বপূর্ণ পদক্ষেপে অল্পের জন্য রক্ষা পেয়েছে বহু প্রাণ। স্থানীয় সময় গত সপ্তাহে একটি পেট্রোল পাম্পে ভয়াবহ বিস্ফোরণের ঝুঁকি তৈরি হয়। ঠিক তখনই মাহের ফাহাদ আল দালবাহি নিজের জীবন বাজি রেখে দগ্ধ ট্রাকটিকে ফুয়েল ট্যাঙ্ক থেকে দূরে সরিয়ে দেন এবং বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, ট্রাকটিতে বিপুল পরিমাণ পশুখাদ্য ছিল। হঠাৎ আগুন ধরে গেলে চালক ভয়ে পালিয়ে যান। তবে মুহূর্তের মধ্যে উপস্থিত আল দালবাহি সাহসী সিদ্ধান্ত নেন। তিনি দগ্ধ ট্রাকে উঠে দ্রুত চালিয়ে পাম্প থেকে দূরে নিয়ে যান। এতে বিস্ফোরণ এড়ানো গেলেও নিজে গুরুতর দগ্ধ হন। আল দালবাহির এই আত্মত্যাগী পদক্ষেপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। অনেকে তাকে সত্যিকারের নায়ক আখ্যা দিয়েছেন। তার স্বজন খালেদ আল আরিদ জানিয়েছে, আল দালবাহির মুখ, মাথা ও শরীরের বিভিন্ন স্থানে মারাত্মক দগ্ধ ক্ষত হয়েছে। বর্তমানে তিনি রিয়াদের কিং সাউদ মেডিকেল সিটিতে নিবিড় পরিচর্যায় রয়েছেন। এদিকে রিয়াদের উপর আমির প্রিন্স মোহাম্মদ বিন আব্দুর রহমান সরাসরি ফোন করে তার খোঁজ নিয়েছেন এবং চিকিৎসা কর্তৃপক্ষকে সর্বোচ্চ মানের সেবা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন।
সৌদি আরব এবার নিজেদের ঐতিহ্য ও সংস্কৃতির দিকে ঝুঁকছে। রিয়াদে অনুষ্ঠিত মঞ্চনাটক তেরহালে আধুনিক প্রযুক্তি, লাইট শো ও হাইটেক মঞ্চসজ্জার মাধ্যমে দেশটির ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরা হয়েছে। ১০০ জন শিল্পীর মধ্যে ৫৫ জনই সৌদি, যারা গান, নাচ ও অ্যাক্রোবেটিক্সের মাধ্যমে জাতীয় পরিচয় নতুনভাবে উপস্থাপন করেছেন।
সৌদি আরব একসময় পশ্চিমা ধাঁচের ডিজে, রেভ পার্টি ও মিউজিক ফেস্টিভ্যালের দরজা খুলেছিল। তবে এবার দেশটি নিজেদের ঐতিহ্যের দিকে ঝুঁকেছে, যাতে পর্যটক আকর্ষণ ও জাতীয় পরিচয় পুনর্গঠন করা যায়। এর স্পষ্ট প্রমাণ মিলেছে রিয়াদে অনুষ্ঠিত মঞ্চনাটক তেহরালে। এই নাটকে সৌদি ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরা হয়েছে আধুনিক প্রযুক্তি, লাইট শো ও হাইটেক মঞ্চসজ্জার সঙ্গে। ১০০ জন শিল্পীর মধ্যে ৫৫ জনই সৌদি, যারা নাচ, গান ও অ্যাক্রোবেটিক্সের মাধ্যমে দেশের ইতিহাস ও সংস্কৃতিকে উপস্থাপন করছে। জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটির চেয়ারম্যান তুর্কি আল আল শেখ জানিয়েছেন, চলতি রিয়াদ সিজনে উপসাগরীয় শিল্পীদের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। জার্মান গবেষক সেবাস্টিয়ান সন্স বলেন, সৌদির ভিশন ২০৩০ কখনও সীমা ছাড়িয়ে যায়, আবার প্রয়োজনে পিছিয়ে আসে। ২০১৮ সাল পর্যন্ত কনসার্ট ও নৃত্য নিষিদ্ধ থাকলেও এখন আন্তর্জাতিক শো, ফর্মুলা ওয়ান রেস ও সাংস্কৃতিক পরিবেশনা দেশটির নতুন চিত্র তুলে ধরেছে। গবেষক উলরিক সেনের মতে, বিনোদন খাত শুধু অর্থনীতির বৈচিত্র্য আনছে না, বরং বিশ্বের সামনে পরিবর্তিত সৌদি আরবের আধুনিক পরিচয়ও তুলে ধরছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবে হজ ব্যবস্থাপনায় যুক্ত হচ্ছেন নতুন কাউন্সিলর। উপসচিব মোহাম্মদ কামরুল ইসলামকে ৪ বছরের জন্য নিয়োগ দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। হজ ব্যবস্থাপনায় তার অভিজ্ঞতা ও নেতৃত্ব বাংলাদেশি হাজিদের সেবায় নতুন দিক খুলে দেবে বলে আশা করছে সংশ্লিষ্টরা। সৌদি আরবে নতুন কাউন্সিলর হিসেবে নিয়োগ পেয়েছেন উপসচিব মোহাম্মদ কামরুল ইসলাম। রবিবার ১৭ আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয় তার ৪ বছরের নিয়োগ আদেশ জারি করেছে। তিনি বর্তমান কাউন্সিলর যুগ্ম সচিব মোহাম্মদ জহিরুল ইসলামের স্থলাভিষিক্ত হবেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ হজ অফিস, জেদ্দা, সৌদি আরবের সাংগঠনিক কাঠামোয় উপসচিব পদমর্যাদায় পঞ্চম গ্রেডের কাউন্সিলর পদে তিনি দায়িত্ব গ্রহণ করবেন। তিনি বর্তমানে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে কর্মরত আছেন। এর আগে তিনি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, বেজা, আইএমইডি ও মাঠ প্রশাসনের দায়িত্ব পালন করেছেন। নিয়োগের মাধ্যমে বাংলাদেশের হজ ব্যবস্থাপনায় নতুন দিক নির্দেশনা ও কার্যকারিতা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
গ্রিসের কর্ফু দ্বীপ থেকে উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যে জার্মান এয়ারলাইন্স কন্ডরের বোয়িং 757-300 বিমানের ডান ইঞ্জিনে আগুন ধরে যায়। 273 জন যাত্রীসহ প্রায় 300 জন আরোহী আতঙ্কিত হন। পাইলট পরিস্থিতি সামলে ইতালির ব্রিন্দিসি বিমানবন্দরে নিরাপদে জরুরি অবতরণ করান। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ইঞ্জিন বিকল হওয়ার কারণ বার্ড স্ট্রাইক বা পাখির আঘাত। গ্রিসের কর্ফু দ্বীপ থেকে উড্ডয়নের কয়েক মিনিট পরেই জার্মান স্বল্পমূল্যের বিমান সংস্থা কন্ডরের একটি বোয়িং 757-300 বিমানের ডান ইঞ্জিনে ভয়াবহ আগুন ধরে যায়। বিমানে থাকা 273 জন যাত্রী ও 8 জন ক্রু সহ 300 আরোহী আতঙ্কের মুখে পড়েন। শনিবার 16 আগস্ট রাতে ঘটে যাওয়া এই ঘটনায় বিমানটি জার্মানির দুসেলডর্ফ যাওয়ার পথে বিপদে পড়ে। তবে পাইলট পরিস্থিতি সামলে ইতালির ব্রিন্দিস শহরের কাসালের বিমানবন্দরে নিরাপদে জরুরি অবতরণ করান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় বিমানের ডান ইঞ্জিন থেকে আতশবাজির মতো আগুন বের হচ্ছে। আরেকটি ভিডিওতে বিমানটিকে পাখির একটি ঝাঁকের ভেতর দিয়ে উঠতে দেখা যায়। আন্তর্জাতিক ভ্রমণের সবচেয়ে সংবেদনশীল ধাপ হলো ইমিগ্রেশন। প্রয়োজনীয় কাগজপত্র থাকা সত্ত্বেও কিছু অসাবধানতা প্রবেশে সমস্যা তৈরি করতে পারে। ভুল উত্তর দিলে ভিসা বাতিল, দেশে ফেরত পাঠানো বা প্রবেশ বিলম্বের ঝুঁকি থাকে। তাই সবসময় স্পষ্ট, আত্মবিশ্বাসী এবং পরিকল্পিতভাবে উত্তর দেওয়া জরুরি, যাতে এমন সমস্যার সম্মুখীন হতে না হয়।
আন্তর্জাতিক ভ্রমণের সবচেয়ে সংবেদনশীল ধাপ হল ইমিগ্রেশন। প্রয়োজনীয় সব কাগজপত্র থাকা সত্ত্বেও অসাবধানতাবশত কিছু কথা ভ্রমণকারীর জন্য বড় ঝামেলা তৈরি করতে পারে। ইমিগ্রেশন কর্মকর্তারা মূলত অসঙ্গতি খুঁজে বের করার জন্য প্রশিক্ষিত। তাই ভুল উত্তর দিলে আপনার প্রবেশ বিলম্বিত হতে পারে, ভিসা বাতিল হতে পারে, এমনকি তাৎক্ষণিকভাবে দেশে ফেরত পাঠানো হতে পারে। প্রথমত, আমি জানি না আমি কোথায় থাকব, এসব বলা ঝুঁকিপূর্ণ। হোটেলে বুকিং কনফার্মেশন বা স্বজনের ঠিকানা সময় মতো সবসময় হাতে রাখুন। দ্বিতীয়ত, ওয়ার্ক ভিসা ছাড়া আমি কাজ করতে এসেছি বলা যাবে না। ব্যবসায়িক ভ্রমণ হলে স্পষ্টভাবে উল্লেখ করুন আপনি কেবল সভা বা সেমিনারে যোগ দিতে যাচ্ছেন। তৃতীয়ত, আমি অনলাইনে এক বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছি, এসব কথা বলা থেকে বিরত থাকুন। সম্পর্কে প্রমাণ না থাকলে তা সন্দেহ তৈরি করবে। চতুর্থ, রিটার্ন টিকিট না থাকা প্রায়শই সমস্যা ডেকে আনে। পঞ্চমত, আমি পৌঁছেই সব ঠিক করব উত্তর দিলে কর্মকর্তারা আপনাকে অপরিকল্পিত মনে করবে। ষষ্ঠত, অপরাধ, মাদক বা বোমা নিয়ে রসিকতা মারাত্মক অপরাধ হিসেবে গণ্য হতে পারে।
সপ্তম নাম্বার, আমার কাছে পর্যাপ্ত টাকা নেই বলা হলে আপনার আর্থিক সক্ষমতা নিয়ে সন্দেহ তৈরি হবে। ভুল উত্তর দিলে আপনাকে ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদ, ব্যাগ তল্লাশি কিংবা প্রবেশে নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হতে পারে। তাই ভদ্র, আত্মবিশ্বাসী ও পরিকল্পিতভাবে উত্তর দেওয়াই নিরাপদ ভ্রমণকারীর জন্য অনেক জরুরি।
প্রবাসীদের পাঠানো টাকায় ভরসা রাখছে দেশের অর্থনীতি। আগস্টের প্রথম 17 দিনেই রেমিটেন্স প্রবাহ বেড়েছে 25%-এরও বেশি। বাংলাদেশ ব্যাংক জানায়, প্রবাসীরা পাঠিয়েছেন ১,৪২৪ মিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্র শীর্ষে, এরপর সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। অর্থনীতিবিদরা বলছেন, রিজার্ভে আসছে স্বস্তি।
আগস্টের প্রথম ১৭ দিনের রেমিটেন্স প্রবাহ বেড়েছে ২৫.৬%। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদনে জানানো হয়েছে, এই সময় প্রবাসীরা পাঠিয়েছেন ১,৪২৪ মিলিয়ন মার্কিন ডলার। গত বছরের একই সময় এ টাকার অঙ্ক ছিল ১,১৪৩ মিলিয়ন ডলারে। চলতি অর্থ বছরের জুলাই থেকে ১৭ আগস্ট পর্যন্ত দেশে এসেছে ৩,৯০২ মিলিয়ন ডলার রেমিটেন্স। আগের অর্থ বছরে একই সময়ে যা ছিল মাত্র ৩,০৪৭ মিলিয়ন ডলার। অর্থাৎ প্রবাসী আয়ের গতি এবার আরও দ্রুত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত অর্থ বছরের মোট ৩০.৩২ বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসীরা। এর মধ্যে শুধু যুক্তরাষ্ট্র থেকে এসেছে ৪৭৩ কোটি ডলার, যা একক দেশ থেকে পাঠানো সর্বোচ্চ রেমিটেন্স। আমেরিকার পর দ্বিতীয় অবস্থানে রয়েছে সৌদি আরব, যেখান থেকে এসেছে ৪২৬ কোটি ডলার। তৃতীয় অবস্থানে সংযুক্ত আরব আমিরাত, যেখানে প্রবাসীরা পাঠিয়েছে ৪১৬ কোটি ডলার। এছাড়া যুক্তরাজ্য, Malaysia, Oman, Italy, Kuwait, Qatar ও শ্রীলঙ্কা থেকে উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক মুদ্রা এসেছে। অর্থনীতিবিদরা বলছেন, এই প্রবাহ বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভে ইতিবাচক প্রভাব ফেলবে এবং চলমান সংকট মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে জ্বলন্ত ট্রাক সরিয়ে বড় দুর্ঘটনা এড়ালেন যুবক, নেট দুনিয়ায় প্রশংসার ঝড়। ডিজে ওরেফ পার্টির দিন শেষ, নিজস্ব সংস্কৃতিতেই ফিরল সৌদি। সৌদি আরবের নতুন হজ councillor Kamrul Islam. Bird strike সন্দেহে বিমানের জরুরি অবতরণ, ৩০০ যাত্রী আতঙ্কে।
ইমিগ্রেশনের সময় এই 7 কথা ভুলেও বলবেন না, ভেস্তে যেতে পারে ভ্রমণ। আবারও প্রবাসী আয়ের রেকর্ড গতি, রেমিটেন্সে বড় উত্থান। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জাইন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।